হচ্ছে আজকে যেটা হয়েছে আমি খুবই আশ্চর্য হলাম যে আমাকে কে এত বড় অত্যাচার করতেছে, এত অত্যাচারী কে আমার উপরে এত অত্যাচার করে, জুলুম করে। দেখ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে সকালের নাস্তাটা বানানোর পরে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি নাস্তা সব পুরা আজকে তোমাদের সাথে নাস্তাটা শেয়ার করতে পারি নাই, করতে পারি নাই সরি, করতে পারতাম বাট করি নাই। প্রতিদিনই ঘুম থেকে উঠে নাস্তা বানানোটা তোমাদের সাথে শেয়ার করছি কয়েকদিন ধরে। আর চলো কি কি নাস্তার আয়োজন করলাম আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ঘুম থেকে উঠেই এইরকম চা কার কার পছন্দ, তো এটা আসলে খেতে ভালো লাগে। যে আজকে হচ্ছে পরোটা দিয়ে এই দুধ চা একদম কড়া করে লিকার দুধ আর হচ্ছে চিনি দিয়ে বানিয়ে নিলাম। আলু ভাজা, ডিম পোস্ট, ডিম পোস্টটা আমি ডালতে গিয়ে এরকম হচ্ছে। আর এই যে এখানে একদম মোচমোচে করে পরোটাগুলো বানিয়ে নিলাম, দেখো মজাদার পরোটা। এই যে সব কি মাদ্রাসায় বাসায় কি তোমার আর কোনো ড্রেস নাই? সকালবেলা যদি এরকম একটা নাস্তা থাকে তাহলে বলো দিনটা কেমন যাবে সারাদিন। এটা হুম আলহামদুলিল্লাহ। চা দিয়ে পরোটা, বিস্কিট, বাখরখানি। বিস্কিট তেমন একটা পছন্দ করি না, বাখরখানি আর পরোটা ভীষণ পছন্দ। মাঝে মধ্যে যখন অনেক বেশি প্যারা উঠে যায় যে চা দিয়ে পরোটা দিয়ে খাবো, বিশ্বাস করো আমার অনেক আগে একবার এক মাসে আমার পাঁচ কেজি ওজন বেড়ে গিয়েছিল শুধু এই চা দিয়ে পরোটা খেয়ে। তারপরে থেকে আর রেগুলার খাই না। নাস্তা করা শেষ, আর আমাকে আজকে কাজ করতে হবে, প্রচুর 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 কাজ করতে হবে। অলরেডি করছি নাস্তা করার পরে কি কি কাজ করলাম তোমার সাথে শেয়ার করি। আর আমি প্রথম যে কাজটা করি, এই কাজটা আমার বোতলের অবস্থা দেখো, কাজটা করি সেটা হচ্ছে সর্বপ্রথম আমি এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করি। কিন্তু আজকে ডাইনিং টেবিল পরিষ্কার করি নাই, রুম টুম কিছুই পরিষ্কার করি নাই। এই যে রুমের অবস্থা খুবই খারাপ। আর যেটা করলাম আজকে সেটা হচ্ছে আমার মেয়ের উসিলা আর কি, তাসমিয়ার উসিলা, ওর দুইটা জামা ও আগে থেকে অনেক শুকিয়ে গেছে, সৌদি আরবে গিয়া মাশাআল্লাহ একটু হেলদি হয়েছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। তো ওই জামাগুলো হচ্ছে ওর ঠিক করে দিলাম। সেই উসিলায় আমার কিছু এখানে জামা কাপড় ছিল, এই যে দেখো, এই এগুলা হচ্ছে একটু টাইট ঢিলা এরকম, মানে ঠিক করলাম আর কি, টাইট ছিল কিছুটা ঢিলা ছিল, এগুলা ঠিক করলাম। আর এই যে দেখো কি সুন্দর আমার রুমের অবস্থা, খুবই খুবই সুন্দর। আর সব থেকে সুন্দর হচ্ছে আজকে যেটা হয়েছে, আমি খুবই আশ্চর্য হলাম যে আমাকে কে এত বড় অত্যাচার করতেছে, এত অত্যাচারী কে আমার উপরে এত অত্যাচার করে, জুলুম করে। দেখো সেটা হচ্ছে এই যে ইঁদুর, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, অন্ধকার। এই যে দেখো আমার আলমারিটা পুরা কাইটে ফেলছে, জোড়া জোড়া করে ফেলছে। হ্যাঁ, আমি আজকে ইঁদুর মরার ওষুধ নিয়ে আসবো, কারণ আর মায়া করতে পারবো না ওদের জন্য। আর চলো এগুলা সব পরিষ্কার করি। এই জামাটা কার বলো তো? এটা হচ্ছে আমার মায়ের জামা, মা মার জামা। তো মার অনেক বেশি লম্বা হয়, আর বিশ্বাস করো আমার আমার কাছে কালারটা এত বেশি ভালো লাগছে। হ্যাঁ, মার অনেক লম্বা হয়, প্লাস হচ্ছে ওড়নাটা অনেকে পরতে পারে না, তার জন্য বললো যে আমাকে দিয়ে দিল আর কি। তো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, গোল গোল ড্রেস, সুন্নতি ড্রেস আর কি যেটাকে বলে। আমার মা সবসময় সুন্নতি ড্রেসই পরে। আর এই যে আমাকে কেমন লাগছে যা কমেন্ট করে কি জানাবে, এটা তো অনেকদিন ধরে পড়তে। মায়ের জামা পরা এটা কি বলো তো? আমারও কিন্তু কয়েকটা ড্রেস তাসমিয়াকে দিয়ে দিছি, কারণ আমার ওগুলা হয় না। আমি আসলে কিন্তু এত মোটা ছিলাম না, আমাকে যেরকম ভুটকি দেখাচ্ছে আসলে কিন্তু এরকম আমি ছিলাম না। আর ছোটবেলা থেকে একটু হেলদি নাদুস নুদুস ছিলাম, বাট অত মোটা ছিলাম না যে দেখতে একদম কেমন দেখা যায়। আর যেগুলা হচ্ছে ড্রেস সৌদি সৌদি আরবে যাওয়ার আগ পর্যন্ত হচ্ছে আমার ওজন অনেক কম ছিল, কিন্তু সৌদি আরবে যাওয়ার পরে আমার পনেরো থেকে দশ দশ থেকে পনেরো কেজি ওজন বেড়ে যায়। তার জন্য আমাকে আসলে এত মোটা দেখা যায়। আমার আগের ছবিগুলো দেখলে বোঝা যায় যে আমি আসলেই তখন তখন থেকে আমি ভাবতাম যে আমি মোটা মোটা। আমার জীবন শুরু থেকে আমি ভাবতাম আমি মোটা। আসলে এখন কল্পনা করি যে আসলে অত মোটা ছিলাম না, শুধু আমার একটা মনের একটা কল্পনা ছিল যে আমি অনেক মোটা। আর এদিক দিয়ে দেখো আলমারিটা হচ্ছে যতই ভাঁজ করতে যাই, যে দুই একটা কাপড় ভাঁজ করব, তখন দেখা যায় কি সবগুলা অনেকগুলো কাপড় এলোমেলো হয়ে থাকে, ওগুলো আবার ভাঁজ করতে হয়। আর এই যে আমি কীভাবে ভাঁজ করছি দেখো, থ্রি পিসের ভিতরে হচ্ছে সালোয়ার ভরে ওড়নার ভিতরে আর কি, জামার সালোয়ার বলে যে দেখো এই যে প্রসেসিংটা পেঁচিয়ে দিলাম। এতে করে কি হয় বলো তো, কোনো জামা হারায় না, সালোয়ার হারায় না, ওড়না হারায় না। এই যে আরেকটা প্রসেসিংয়ে তোমার সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে ওড়নাটা দিলাম, তারপরে দিলাম জামাটা, তারপরে সালোয়ার, তারপরে হচ্ছে পেঁচিয়ে রেখে দিলাম। এটাই হচ্ছে টেকনিক। আসলে এটা আমি একা করি না, এটা অনেকেই করে। তারপরে যারা জানো না, যারা যাদের এই সমস্যাটা আছে যে অনেক দ্রুত এলোমেলো হয়ে যায় সব কিছু, সালোয়ার খুঁজে পাওয়া যায় না, জামা খুঁজে পাওয়া যায় না, তাদের জন্য হচ্ছে এই টিপসটা। আর চলো এই যে পুরাটা ফ্ল্যাট হচ্ছে পরিষ্কার করে নেই। আর সত্যি কথা বলতে কি বলতো, আজকে কয়েকদিন ধরে আমার এত সমস্যা হচ্ছে, এত সমস্যা, আমার এমনভাবে অত্যাচার হচ্ছে, তোমাদের সাথে কি শেয়ার করবো বলো। ইঁদুরে আমার ছোট ছোট যে ফলির মতো, আমাদের এলাকার হোলি বলে আর কি আঞ্চলিক ভাষায়, আর এটা অন্য কি নাম বলে আমি জানি না, তো ছোট ছোট একদম আঙুলের থেকেও আরো ছোট ওগুলা পুরোটা ফ্ল্যাট আমার ভরে গেছে এই ইঁদুর দিয়ে। কেন বলো? এই এলাকাটা হচ্ছে একদম চারিপাশে হচ্ছে যে বন জঙ্গল, তার কারণে বর্ষার সিজন আসলে কিন্তু এরকম হয়। যেমন আমার বাবার বাড়িতে হতো বর্ষার সিজন আসলে এই ঝামেলাগুলো হতো। তো এই যে সবগুলো বের করে চেকিং করছিলাম যে কেটে ফেললো কিনা, তো কোনো কিছু আসলে কাটে নাই, বাট এত গন্ধ, বৃষ্টি গন্ধ, মানে গন্ধে আমি থাকতে পারছিলাম না, পোলাও পোলাও একটা গন্ধ আসে। আর এই যে ছোটো বোনের সাথে কথা বলছি আর কাজ করছি। আসলে এখন দেখি কি দিনের বেলাও হাঁটে, রাত্রেবেলাও হাঁটে, মানে হাঁটার মধ্যেই থাকে এরকম। তার মানে বুঝলাম যে প্রচুর পরিমাণ চলে আসছে। আর আলমারিটা একদম কুটো কুটো করে ফেলছে, এখানে একটু কাটছে ওইখানে একটু কাটছে, বিষয়টা অনেক বেশি খারাপ লাগছে। আর আমার কিন্তু সত্যি মনে হচ্ছিল যে আমি এই বাসাটা ছেড়েই চলে যাই, মানে এরকম একটা কষ্ট লাগছিল যে এত অত্যাচার। প্রথমত মাছি, মাছিগুলো হচ্ছে ওষুধ দিলাম, মাছিগুলো শেষ হয়েছে, এখন হচ্ছে ইঁদুর এরকম অত্যাচার শুরু করছে। সমস্ত কাজ বাজ শেষ করলাম, সাথে কিন্তু আরেকটা কাজও করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সব কাজ করে ফেলতেছি, বাসি কাজ যেগুলো আছে। কারণ হচ্ছে বাসি কাজ বলতে কি, যেমন ধরো আমি তোমাদের সাথে ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করি আমার কি অবস্থায় আমার দিনকাল কাটছে। আমি এক বস্তা কাপড় মাসুমাকে অলরেডি দিয়ে আসছি, মাসুমার কাছে ওগুলো বানানো প্রায় শেষ পর্যায়ে। আর শ্বশুরবাড়িতে গেলে তো তোমাদের সাথে শেয়ার করবোই, আর শেয়ার করছি এখানে কি আমি কি কাজগুলো করছি। পুরোটা ফ্ল্যাট কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করলাম, এই জায়গাটা ধুয়ে মুছে পরিষ্কার করলাম। এখন হচ্ছে এই জানামাজটা আবার কোথা থেকে বের হয়েছে বলো তো, এই যে এটার ভিতর থেকে বের হয়েছে। তো আমি যেটা করব, এই জানামাজ দুইটাই রুমে রাখতে হয়, মেহমান আসলে এই যে যে এখানে রাখবো এই জানামাজগুলো। আর এগুলো সব গুছানো, আমার মেয়ে মাত্র গেল, বুঝতে পারো সব কিছু গুছগাছ করেই যায়। আর এই যে ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। হ্যাঁ, খুবই খুবই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে স্কার্টের মতো, বাট অন্যরকম একটা ডিজাইন। সামনে দিয়ে হচ্ছে একটু ছোট আর পেছন দিয়ে হচ্ছে একটু বড়। হ্যাঁ, তো এই যে এই যে দেখো, এই যে ডিজাইনটা, আর কাপড়টা অনেক সুন্দর। আর এটা হচ্ছে উপরের যে জামাটা, এই যে দেখো, এটা হচ্ছে উপরের পাট, এটা হচ্ছে নিচের পাট। আজকে মাংস রান্না করব, গরুর মাংস। এই যে এগুলো বিজুক, অলরেডি রান্নারই সময় হয়ে গেছে। আমি কিন্তু অনেক কাজ করলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, প্রচুর কাজ করছি। আর আমার নিজের হাতে তৈরি করে কিছু বানানো, ওইটা পরতে আমার ভীষণ পছন্দ করি। এই যে এটা হিজাবটা হচ্ছে বড় আপু নিয়ে আসছে কয়েকদিন আগে। লাইটটা জ্বালাই।
এই যে এটার মধ্যে একটু এই যে এই লেসটা দিলাম, ওই দিন নিয়ে আসছি লেসটা। এটা হচ্ছে একটা হিজাব, হুম হিজাবটার মধ্যে আমি এই লেসটা দিয়ে আর একটু কোয়ালিটি ফুল করলাম আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এটা আমার বাগনি যে সুমা, সুমা আসছিল, তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের বাসাতে কয়েকদিন ছিল মেয়ে যে বলছি। তো আমার ওই বাগনি শ্বশুরবাড়ির থেকে আমাকে এই ড্রেসটা দিছে, হ্যাঁ এই যে এটা দিছে। তারপরে ওই যে বালিশের কাপড়গুলো একটু ছোট করতে হবে, ও রাখলাম, এগুলো উপরে রাখবো না। এটা আমি অনেক সুন্দর করে কালো পুরা সালোয়ার আর হচ্ছে জামা বানাবো। এই যে এই লেসটা দিয়ে হচ্ছে এই ড্রেসটা বানাবো। তো কেমন হবে কমেন্ট করে জানাও, এই ব্ল্যাকের সাথে এই কালারটা কেমন লাগে। এই যে এই জুতাগুলো কিন্তু নিয়ে আসছিল ওই দিন, এই যে খুবই খুবই সুন্দর। দাঁড়াও একটু পরে দেখাই, ও আগে এই যে এই সাইডটা দেখাই, খুব সুন্দর। এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, এই যে হুম ফুল ডিজাইনটা হচ্ছে এটা। তো এইটার সাথে হচ্ছে ম্যাচিং করে আমি এই ড্রেসটা বানাবো। এই যে এই যে দেখো সবকিছু। আর এই যে এই ড্রেসটাও নিলাম, এই যে অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথে হচ্ছে এই যে এই সালোয়ারটা। এখানে একটা টু পিস আমার মেয়ের জন্য, আর মেয়ের আর দিতে খেয়ালই ছিল না। এটা একটা টু পিস, থ্রি পিস না সরি, এটা হচ্ছে থ্রি পিস, এটাও নিয়ে আসছি। চাদর আবারও নিয়ে আসলাম, তোমাদের আগে কয়দিন আগে শেয়ার করলাম যে বিছানার চাদর নিয়ে আসছি, আবার এটাও নিলাম। আর নিয়ে আসছি, এই ট্রাউজারগুলো পরতে অনেক বেশি ভালো লাগে। আর সত্যি কথা এই যে দেখো এই ট্রাউজারটা অনেক সুন্দর না, এটার সাথে একটা টপসও নিয়ে আসছি, টপসটাও শেয়ার করব। আর এগুলা কি বলতো, আমি কিন্তু রাত্রেবেলায় পরে ঘুমাই। আর এই যে মেয়ের জন্য একটা বানাবো এই ড্রেসটা, আর আমার জন্য বানাবো টান। এই যে পায়জামা, টপস, টপসটা অনেক সুন্দর। আর এই যে দেখো এগুলো কিন্তু সব ব্র্যান্ডের। এটা হচ্ছে পেছনের সাইডটা, মানে এই যে গলা, গলার পর হচ্ছে এই সাইডটা থাকবে। আর এগুলো হচ্ছে প্লাজো, এই যে আমার মেয়ের জন্য আর কি এগুলো প্লাজো নিয়ে আসছি। আর এই যে এখানে একটা থ্রি পিস, এই থ্রি পিসটা কার জন্য জানি না কে বানায়। এই যে দেখো কাজ পুরাটা স্টোন, এই যে। আর এটা ওড়না থ্রি পিস, এটার সাথে পিঙ্ক কালারের সালোয়ার। ও এটার সাথে হচ্ছে এই যে এই সালোয়ারটা, হুম এই যে এটার সাথে হচ্ছে এই সালোয়ারটা নাই। এই যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলা কাপড় কেনা হয়েছে কয়েকদিন আগে।
আবার ঘর পরিষ্কার করবো, কারণ আমি যখন কাজ করি তখন হচ্ছে আমি একসাথে কাজ করি, মানে একদিন প্রতিদিন একটু একটু না করে একদিন একদম সারা দিন দরকার হয় সারা রাত করি, আমি সব ঝামেলা শেষ করে দিই। আর এগুলা থাক, চল আগে রান্নাটা করি। ভাতটা রান্না করার শেষ পর্যায়ে, এই যে ভাতটা এখন মার গালবো, আর দিয়ে ঝোল রান্না করবো আর কি, টক দিয়ে ঝোল রান্না করবো। আর এই মাছটা না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর হচ্ছে টেবিলের মধ্যে দিচ্ছিলাম, এই যে দেখো ডাল রান্না করা শেষ। আর এখন লাইট জ্বালাইতে পারবো না, অন্ধকারের মধ্যে দেখাই। মাংসটা বসায় দিলাম। আর জানো অনেক বেশি আলুখোর হয়ে গেছি, আলু না দিলে মনে হয় কি মাংসের মধ্যে মাংসের পূর্ণতা পায় না এরকম। হুম, এই মাংসগুলো হচ্ছে কুরবানি ঈদের মাংস।
Taman sabda dia ke taman.
আর এই যে আরেক পোটলা আছে, এটা খেলেই হচ্ছে শেষ হয়ে যাবে। পেঁয়াজটা আমি একদম পোড়া পোড়া করে ভেজে নিলাম। কেমন হলো কালারটা বলো তো? মশলা খুঁজতে গিয়ে এই সাইড দিয়ে দেখি যে একটু ইয়ে হয়েছে। আদা রসুনগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিলাম, কারণ আদা রসুনগুলো হচ্ছে আমি একদম আজকেই বাটি নাই, কয়েকদিন আগের। আর সেটার জন্য না, সবসময় আমি আদা রসুনটা একটু, আদা রসুনের কাঁচা গন্ধটা আমি সহ্য করতে পারি না। দেখো আমি কিন্তু মেখে জেখে মাংস একটু কমই রান্না করি। আদা রসুন আর পেঁয়াজের যে কাঁচা যে গন্ধটা, এটা আমার কাছে ভালো লাগে না। আর এদিকে দেখো এই যে একটু ঝাল ঝাল করে রান্না করবো, অনেকগুলো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর মাংস তরকারি না ঝাল না হলে ভালো লাগে না। আমি তো আগে কি করতাম বাংলাদেশে, তোমাদের সাথে তো এখনো শেয়ারই করা হয় না। আগে আমি সবসময় বা মশলার সাথে জিরা আর হচ্ছে ধনে আর হচ্ছে শুকনা মরিচ বেটে তারপরে হচ্ছে তরকারিটা রান্না করতাম। তো এই যে সব কিছু কষানো শেষ, বাকি রান্নাটা করে নিচ্ছি। এখানে টকটা বসা দিলাম, এই যে বিলম্ব দিয়ে টক, ভীষণ ভীষণ টেস্টি মাছ দিয়ে। আর আমাদের এলাকার ভাষা, আঞ্চলিক ভাষা বলে কি বলতো, চুয়ার মৌ বলে, চুয়ার মৌ মানে চুকার মৌ এরকম আর কি। আর এই যে আমার বান্ধবীর দেওয়া গিফট বিলম্বগুলোকে এখন ডিপে রাখছিলাম সেদ্ধ করে, এটাকে এখন আরো ব্লেন্ড করলাম বরফ সহকারে। যে দেখো কেমন বরফ, তো বুঝতে পারো এত ভালোবাসার জিনিসগুলো আমি কিভাবে যত্ন করে খেতে পারি। তো এগুলোকে এখন ছোট ছোট টুকরা করে, কারণ প্রতিদিন আমার এই পাতিলটা নামাইতে হয়, তারপরে গলাইতে হয়, খুব ঝামেলা। তো আমি একদম ছোট ছোট প্যাকেট করে এরকম তারপরে হচ্ছে রেখে দিব। আর সাথে কি করব বলতো, এই যে এইখানে, এই যে এখানে হচ্ছে টমেটো সেদ্ধ করে রাখছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। শীতের সিজনের সময় হচ্ছে সেদ্ধ করে রেখে দেই, তারপর হচ্ছে প্রতিদিন খাই। তো এটাও গলবে, এটা গলার পরেও আমি এরকম ছোট ছোট টোপলা করে রাখবো যাতে প্রতিদিন খেতে পারি। আর এই রান্নাগুলো আমার হোক। আর এখানে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখো এই যে হচ্ছে কষানো হয়েছে। তো এখানে হচ্ছে আমি এখন ঝোলটা দিয়ে দিব।
রান্না বান্না শেষ। আর এই যে কয়েকদিনের বৃষ্টি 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 হচ্ছে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। সকালবেলা বৃষ্টি হলো, এখন আর বৃষ্টি তেমন দেখছি না। আর গোসল করেও চলে এলাম। আর এদিকে দেখো কাপড়গুলো বারান্দা রোদ্রে দিয়ে আন মনে বাহিরে তাকিয়ে আছে, কেন তাকিয়ে আছে জানি না। ভালো লাগে, অনেক ভালো লাগে এই বাড়িটা, আমার কাছে ভীষণ ভালো লাগে। হাই হাই বাড়িটার অবস্থা বোঝা যাচ্ছে কিনা জানি না, বৃষ্টিতে একদম পুরা, এখানে একটা দেয়াল ছিল, বাড়িটা তো পুরোই ভাঙ্গা অবস্থায় আল্লাহ। আর খাওয়া দাওয়া করলাম, মা ওই আসছিল, মা ওই নিয়ে খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের সাথে খাবারটা শেয়ার করা হয় নাই। গরুর মাংস রান্না করছি, এত মজা হয়েছে। সরি চুয়া কি টকটা, টকটা বেশি টেস্ট হয়েছে, টকটা খাইছি বেশি করে। আর এই যে আসলাম একটা পার্সেল নেওয়ার জন্য, আমার নামে একটা পার্সেল আসছে। আমি দুইটা জিনিস অর্ডার করছিলাম, একটা হচ্ছে বাটার অনলাইনে, দেখা যাক কি হয়, কোনটা আসছে। ভালো আছেন দুলা ভাই? আপনি আপনি কি পার্সেল নিয়ে আসছেন? আচ্ছা রাখেন। এত বড় ব্যাগ নিয়ে ঘুরতে হয় আল্লাহ, এটার মধ্যে সমস্ত কিছু থাকে না? ব্রিজের নিচে না বসে থাকে সবাই, আপনি আবার এখানে আসছেন কেন?
এখানে আপনি যখন ফোন দেওয়া বললেন এর লেগে আসলাম এদিকে।
ও thank you thank you.
প্রোডাক্টের গায়ে তো লেখা আছে
দেখি আগে কোন পেজে থেকে আসছে আর আমার প্রোডাক্টটা কি, এটা কি জান্নাত তো ঠিক আছে, বাট কি এটা?
জান্নাত।
প্রোডাক্টটা আসছে, বাট এটার ভিতরে কি আমি জানি না। আমাকে আগে এটা খুলবো, খুলে যদি জিনিসটা যদি আমার পছন্দ হয় তাহলে হচ্ছে আমি রাখবো। ওনারা যখন আমি অর্ডার করছি তখনই বলছিল যেটা আমি প্যাকেটটা খুলবো, খুলে যদি পছন্দ না হয় তাহলে আমি রিটার্ন দিতে পারবো, জাস্ট শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। তো এখন হচ্ছে আমি এটা একটু খুলে দেখি, হ্যাঁ জিনিসটা কি। আর আমি আদৌ এটা অর্ডার করছি কি না, আমার এরকম দারাজে আমি একদমই এখন টোটালি দারাজ থেকে আমি কিছুই অর্ডার করি না। আমার কয়েকবার এরকম ফেক শুধু কার্টুন আসছে। প্যাকেটটা খুলতে গিয়ে রীতিমতো আমার একটা বড় একটা যুদ্ধই হলো। তো এই যে প্যাকেটটা খোলা শেষ, চলো এটার ভিতরে দেখি কি আছে।
আহ সত্যি সত্যি বাটার আসছে, এই যে দেখো, এটাই আমি অর্ডার করছিলাম, আর আমিও এটাই গেস করছিলাম যে এই বাটারটাই আসতে পারে। তো thank you. আর এটা এই বাটারটাকে খাবো, তারপর হচ্ছে রিভিউ দেবো। এখানে এক কেজি, এখানে এক কেজি
এক কেজির মতন, তাহলে তো আমরা বলতে পারি না।
ডেলিভারি ম্যানকে কিছু না না তুমি তো জানোই না এটার ভিতরে কি আছে, তো এটা এইভাবে নিয়ে যাই। ও এখানে তেল পড়তেছে, সরি সরি, এটা এখানে রাখবো না। তো চলো যাই আগে বাসায় গিয়ে তারপর হচ্ছে কথা বলছি। এখানে একটা আশ্চর্য একটা ঘটনা দেখলাম, যেটা কল্পনাও করতে পারি নাই। এখানে কি সুন্দর ধান হইছে, হ্যাঁ মাশাআল্লাহ, দেখো কি সুন্দর ধান হইছে। এটা কি ভাবা যায়? আমাদের এলাকায় ধান চাষ অবশ্য আগে ছিল, এখন নাই আর কি। এখন কোনো কিছুরই চাষ নাই, যেহেতু দেখো বালু দিয়ে হচ্ছে সব ভরা, বালু দিয়ে সবকিছু ব্রড করে। আর হচ্ছে যেখানে বালু থাকে সেখানে কিন্তু কোনো কিছু হয় না। তারপরও এখানে তোমাদের সাথে শেয়ার করলাম কি পরিমাণ চাল কুমড়োর গাছ ছিল। আর এখানে এই যে দুন্দুল গাছ, অনেক দুন্দুল হয়েছে, ছোট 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 দুন্দুল, ছোট বড়। আর আমি গাছটা হচ্ছে, আর আলহামদুলিল্লাহ আজকে সারা দিন বৃষ্টি ছিল না, ওয়েদারটা এত এত সুন্দর ছিল মাশাআল্লাহ, না আর বৃষ্টি না রোদ। এখন বাজে রাত্রের কয়টা, আটটা বাজে। আর দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। হ্যাঁ, এটা কিন্তু একদম কি সুন্দর পিওর একটা ব্যাঙের ডাক। যদিও আমার বাদের বাসার সামনে এই যে কোনো লাইট নাই, আমাদের বাহিরের যেই মানে ভেতর থেকে যেই লাইটের আওয়াজ ইটা আসে ওইটা দিয়ে চলি। আর এই যে কেমন লাগে বলো তো এইরকম রাত্রিবেলায় জোনাকি পোকার ডাক, ব্যাঙের ডাক, শীতের দিনে ইয়া বর্ষাকালে এই ডাকটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো প্রচুর ডাকছে, প্রচুর। তোমাদের কার কার কাছে ভালো লাগে, বাট আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, এই ডাকটা আমার অনেক পছন্দ, বিশ্বাস করো। সৌদি আরবে থাকতে শুধু এই ডাকটাকে মিস করতাম, ঝিঝি পোকার যেই ডাকটা, এটা আর কি। এই যে রাত্রিবেলায় কি ভালো লাগে। আমাকে যদি এই মুহূর্তে কেউ দেখে পাগল ছাড়া আর কিছুই বলবে না, বলুক সমস্যা কি। আসলে তো আমাদের এলাকায় বড়, এই এলাকার মধ্যে হচ্ছে বড় হওয়া, জন্ম এখানে, বড় হইছে এখানে। তো এখানে মানুষ আসলে কে কি বলবে সেটা নিয়ে আমি কখনোই মন খারাপ করি না, কে বি কি বলবে। আর আমি এখানে নিজের বাবার বাড়ির দেশ, বুঝতেই পারো কতটা স্বাধীনতা। যখন মন চাচ্ছে যাচ্ছি, বের হচ্ছি, আসছি, এটা কোনো ইয়া না। আর এখানে আসলাম কি বলতো, আমি গেটটা খুলছি, খুলে দেখে কি একটা সুন্দর এরকম শব্দ হচ্ছে। আর আমার অনেক পছন্দ ব্যাঙ, ঝিঝি পোকা যে রাত্রে ডাকে, এটা আমার ভীষণ পছন্দ। কার কার পছন্দ সবাই জানাবা। আর মশা, প্রচুর পরিমাণ মশা, মশা কিন্তু কামড়াইয়া দিতাছে গো, দৌড় দিছি। আর আমরা কফি বানাই খেলাম। মা ওই চলে গেল হচ্ছে বিকেলের দিকে, আর মাউইকে নিয়ে হচ্ছে আগামীকালকে আমরা একটা অফিসে যাব। আমরা কিছু ই নিয়ে দৌড়াচ্ছি, দেখি আল্লাহ কি করে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।